ব্যাপারটা আজকে সরকার দলের কথা অনুযায়ী অবস্থাটা এরকম হয়ে গিয়েছে, আমি যুদ্ধক্ষেত্রে বন্দুক নিয়ে যুদ্ধ করতে নেমেছি, কিন্তু বন্দুকে আমার কোনো বুলেট নেই, তার দায়কার তার দায় শত্রুপক্ষের। মাননীয় স্পিকার, আজকে সিন্ডিকেট আমাদের শত্রু, সিন্ডিকেটকে দায়ভার না দিয়ে আমার সিস্টেমের মধ্যে যে গলতটুকু রয়েছে সে সিস্টেমের গলতের দিকে আঙুল তুলতে হবে এবং সিস্টেমের গলতের দিকে আঙুল তুললেই এই জুলাই বিপ্লবে আবু সাইদ মুগ্ধরা যে রক্ত দিয়েছে সেই রক্তের যথাযথ প্রতিদান হবে বলে আমরা মনে করছি। মাননীয় স্পিকার,
দুই দলের মধ্যে কঠিন বিতর্ক।
আগের কথা ছিল যে মাছে ভাতে বাঙালি, কিন্তু মাননীয় স্পিকার তা এখন বর্তমানে ডালে ভাতে বাঙালিতে নেমে এসেছে। মাননীয় স্পিকার, সেই ডালে ভাতে বাঙালি যেন নুনে ভাতে বাঙালিতে নেমে না আসে সেজন্যই কিন্তু আমার এই অন্তর্বর্তী সরকার কাজ করা শুরু করেছে। মাননীয় স্পিকার,
এই দুই দলের অগ্নিঝরা বক্তব্য শুনলে আপনারা পুরাই অবাক হয়ে যাবেন।
ওনারা বলে গিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছে, বিভিন্ন পণ্যের মধ্যে শুল্ক কর কমিয়েছে এবং বিভিন্ন জায়গাতে তারা যে এলসি আছে সেগুলো খুলে দিয়েছে। কিন্তু মাননীয় স্পিকার, আজকে এই শুল্ক কর কমিয়ে দেওয়ার ফলে তারা যে রহিম চাচা করিম চাচার কথা বলে গিয়েছে, সেই রহিম চাচা করিম চাচার ভাগ্য আসলে পরিবর্তন হবে কিনা সেই বিশ্লেষণটুকু কে করবে মাননীয় স্পিকার? সেই বিশ্লেষণটুকু করবে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন। সেই বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনকে কিন্তু মাননীয় স্পিকার আজকে শক্তিশালী করা হচ্ছে না। মাননীয় স্পিকার,
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্ট আমরা ভিডিও ফুটেজে চলে যাব। কারণ ওখানে অগ্নিছড়া বক্তব্য হইতেছে দুই দলের মধ্যে একে অপরকে কিভাবে হারানোর চেষ্টা করতেছে। জাস্ট ভিডিও স্কিপ না করে ফুলে দেখুন, দেখলে আপনারা পুরাই অবাক হয়ে যাবেন।
এর ফলে কিন্তু আজকের এর ভুক্তভোগী কারা? আজকে সেই গোলতাজ বেগম, রহিম মিয়া এবং আপনার আমার মতো সকল সাধারণ জনগণ। মাননীয় স্পিকার, আরো একটা কথা বলা আছে, মুদ্রা ছাপানোর হার সর্বনিম্ন করতে হবে, কিন্তু তারা সেটাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেছে। মাননীয় স্পিকার, আমরা যদি একটু বিগত সরকারের একটু পিছনে তাকাই, ঠিক কিছুদিন আগে বিগত সরকারের যে পতন, সেই পতনের ঠিক আগ মুহূর্তেও তারা 60,000 কোটি টাকা ছাপিয়ে বাজারে ছাড়ে মাননীয় স্পিকার, যার ফলে কিন্তু বাজার সামনের দিকে চলা তো দূরের কথা, উল্টো দিকে চলা শুরু করে মাননীয় স্পিকার। বিগত সরকারের আমরা যদি একটু বাজেটের দিকে তাকাই, বিগত সরকার সেখানে কিন্তু বাজেট মোকাবেলার জন্য অভ্যন্তরীণ খাত থেকে 98,000 কোটি টাকা ঋণ নিয়েছিল মাননীয় স্পিকার, যার ফলে কি হয়েছে, আমার অভ্যন্তরীণ খাতে অর্থ সংকট দেখা দিয়েছে। এবং এই শুধু তাই নয়, ব্যয়বহুল মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি চালিয়েছে মাননীয় স্পিকার তারা, যার ফলে কিন্তু আমার বাজারে একটা অতিরিক্ত চাপ সৃষ্টি হয়েছে। পাশাপাশি সেই কারণে কিন্তু নিত্যপণ্যের দ্রব্যমূল্য কিন্তু বৃদ্ধি পেয়েছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, শেষ করব। আগের কথা ছিল যে মাছে ভাতে বাঙালি, কিন্তু মাননীয় স্পিকার তা এখন বর্তমানে ডালে ভাতে বাঙালিতে নেমে এসেছে মাননীয় স্পিকার। সেই ডালে ভাতে বাঙালি যেন নুনে ভাতে বাঙালিতে নেমে না আসে সেজন্যই কিন্তু আমার এই অন্তর্বর্তী সরকার কাজ করা শুরু করেছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, তারা কি করছেন, তারা 11টি পণ্যের আমদানি সহজ করেছেন। কিভাবে? তারা এই জন্য উদ্যোগগুলো নিচ্ছেন। পাশাপাশি তারা ঋণপত্র এবং এলসি মার্জিন ছাড়াই নিত্যপণ্য আমদানি করার অনুমোদন দিচ্ছেন মাননীয় স্পিকার। তারা যেসব প্রতিষ্ঠান খাদ্য নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি করে তাদেরকে ব্যাংক থেকে ঋণ নেওয়ার কোনো সীমা রাখেনি মাননীয় স্পিকার। এবং পাশাপাশি বাজার নিয়ন্ত্রণ টাস্কফোর্স গঠন ইত্যাদি অনেক যুগোপযোগী পদক্ষেপ তারা গ্রহণ করছে, যাতে করে সেই সিন্ডিকেটের যে রেশটা রয়ে গেছে সেই রেশ কাটিয়ে আমাদের স্বপ্নের বাংলাদেশ 2.0 গঠন হবে বলে আমি আশা করি মাননীয় স্পিকার। তাই মাননীয় স্পিকার, আজকে সংসদে যেন এই প্রস্তাবনাটি গৃহীত হয় তার জোর দাবি জানাচ্ছি।
স্পিকার, সরকার দলের মাননীয় প্রধানমন্ত্রীর 4 মিনিটের বক্তব্য শুনে আমার মির্জা গালিবের একটি কথা মনে পড়ে গিয়েছে। মির্জা গালিব বলে গিয়েছেন, জীবনভর গালিব একই ভুল করে গেল, ধুল চেহারাতে ছিল আয়না সাফ করে গেল। মাননীয় স্পিকার, আজকে আমাদের অবস্থা হয়েছে এরকম। কেননা মাননীয় স্পিকার, আজকে যখন আমরা বাজার অস্থিরতার জন্য দায়ী কে এই বিষয়ে বিতর্ক করছি, তখন আমাকে সর্বপ্রথম দেখতে হবে দায়ী আমি তাকেই করব যার উপর দায়িত্ব অর্পিত থাকে। মাননীয় স্পিকার, সিন্ডিকেটের উপর কোনো ধরনের বাজার নিয়ন্ত্রণ করার দায়িত্ব কিন্তু অর্পিত থাকে না মাননীয় স্পিকার। দ্বিতীয়ত মাননীয় স্পিকার, আজকে সরকার দলের বক্তব্য অনুযায়ী সরকার দলের সংজ্ঞায়ন মেনে নিয়ে আমরা আজকে এই প্রস্তাবটির বিরোধিতা করছি। মাননীয় স্পিকার, আজকে আমরা বলছি নীতি নির্ধারকদের সুষ্ঠু পরিকল্পনা ও বাস্তবায়নের অভাবই বাজার অস্থিরতার জন্য দায়ী। আজকে আমরা বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণের জন্য সার্বিকভাবে যে কাঠামো আছে সে কাঠামোগত সংস্কারের দিকে মাননীয় স্পিকার আমরা ইঙ্গিত করছি মাননীয় স্পিকার। আর মাননীয় স্পিকার, আজকে আমরা কেন বিগত সরকার সৃষ্ট সিন্ডিকেটকে বাজার অস্থিরতার জন্য অন্যতম মনে করছি না বা মুখ্য মনে করছি না, তার কয়েকটি কারণ। মাননীয় স্পিকার, আজকে যে নীতি নির্ধারকদের এই গাফিলতির কারণে বা নীতি নির্ধারকদের সুষ্ঠু পরিকল্পনা ও বাস্তবায়নের অভাবের কারণে যে সমস্যাগুলো হচ্ছে, প্রথমত বাজার বিশ্লেষণের সুযোগ থাকছে না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমরা কি দেখি? মাননীয় স্পিকার, আমরা কি দেখি? দেশে যে প্রতিযোগিতা কমিশন রয়েছে সে প্রতিযোগিতা কমিশনের কাজ হচ্ছে বাংলাদেশের মধ্যে যে বাজারের মধ্যে সুস্থ প্রতিযোগিতা নিশ্চিত করা। কিন্তু মাননীয় স্পিকার, আমাদের দেশে যে প্রতিযোগিতা কমিশনের জনবল ঘাটতি রয়েছে, কাঠামোগত সংস্কার প্রয়োজন, সেটি আজকে কোন সিন্ডিকেটের দায় আজকে মাননীয় স্পিকার সরকার দল দিবে? দ্বিতীয়ত মাননীয় স্পিকার, মাঠ পর্যায় থেকে সর্বোচ্চ পর্যায়ে সুসমন্বিত পদক্ষেপ মাননীয় স্পিকার দেখা যাচ্ছে না। তৃতীয়ত, ভোগ্যপণ্য আমদানিকারক প্রতিষ্ঠান পাইকারি ও খুচরা পর্যায়ে পর্যাপ্ত মনিটরিং ও জবাবদিহিতার অভাব রয়েছে। মাননীয় স্পিকার, ওনারা বলে গিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছে, বিভিন্ন পণ্যের মধ্যে শুল্ক কর কমিয়েছে এবং বিভিন্ন জায়গাতে তারা যে এলসি আছে সেগুলো খুলে দিয়েছে। কিন্তু মাননীয় স্পিকার, আজকে এই শুল্ক কর কমিয়ে দেওয়ার ফলে তারা যে রহিম চাচা করিম চাচার কথা বলে গিয়েছে, সেই রহিম চাচা করিম চাচার ভাগ্য আসলে পরিবর্তন হবে কিনা সেই বিশ্লেষণটুকু কে করবে মাননীয় স্পিকার? সেই বিশ্লেষণটুকু করবে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন। সেই বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনকে কিন্তু মাননীয় স্পিকার আজকে শক্তিশালী করা হচ্ছে না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, চতুর্থত সিন্ডিকেট সংস্কৃতিকে শক্তিশালী মনে করার একটি প্রবণতা আমাদের রয়েছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, বিগত সরকারের সময় আমরা কি দেখেছি? তারা বলেছিল আমরা করোনার থেকে শক্তিশালী, কিন্তু তারা সিন্ডিকেট থেকে কখনো শক্তিশালী হতে পারেনি মাননীয় স্পিকার। এবং আমরা দেখছি মাননীয় স্পিকার, বর্তমান সরকার বিগত সরকারের মতো সুর মিলিয়ে যখন বলে সিন্ডিকেট অত্যন্ত শক্তিশালী, তখন মাননীয় স্পিকার বাংলাদেশ 2.0-তে দাঁড়িয়ে অত্যন্ত হতাশ হতে হবে মাননীয় স্পিকার, এবং সেই হতাশার জায়গা থেকে আজকে আমরা বিরোধিতা করছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, তারপর আসি আইনের অকার্যকর প্রয়োগ ও প্রশাসনের দুর্বল ব্যবস্থাপনা। মাননীয় স্পিকার, আজকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক এখানে উপস্থিত আছেন। মাননীয় স্পিকার, আজকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অবস্থাটা হয়ে গিয়েছে রবি ঠাকুরের একলা চলরে গানের মতো মাননীয় স্পিকার। তারা মাননীয় স্পিকার বাজার মনিটরিং করছে ঠিকই, কিন্তু মাননীয় স্পিকার এই যে সুসমন্বিত পরিকল্পনা এবং তার যথাযথ বাস্তবায়ন বা প্রয়োগ, এই যে মাননীয় স্পিকার আমাদের দেশে যে আইনগুলো রয়েছে, কৃষি বিপণন আইন, মজুদ আইন, এই আইনগুলোর সংস্কার প্রয়োজন, এই আইনগুলোর যথাযথ প্রয়োগ প্রয়োজন। এই সংস্কার বা প্রয়োগ নিয়ে মাননীয় স্পিকার নীতি নির্ধারকদেরকে কাজ করতে হবে মাননীয় স্পিকার। এখানে কোনো সিন্ডিকেট তার দায় নিবে না মাননীয় স্পিকার। অর্থাৎ মাননীয় স্পিকার, যতক্ষণ পর্যন্ত কাগজে কলমে আবদ্ধ না রেখে কার্যকরভাবে বাস্তবায়ন করে আপনি বাজার নিয়ন্ত্রণ করতে পারছেন না, ততক্ষণ পর্যন্ত নীতি নির্ধারক হিসেবে দায়ভার আপনার উপরে বর্তাবে মাননীয় স্পিকার। এখানে মাননীয় স্পিকার ব্যাপারটা আজকে সরকার দলের কথা অনুযায়ী অবস্থাটা এরকম হয়ে গিয়েছে, আমি যুদ্ধক্ষেত্রে বন্দুক নিয়ে যুদ্ধ করতে নেমেছি, কিন্তু বন্দুকে আমার কোনো বুলেট নেই, তার দায়কার তার দায় শত্রুপক্ষের মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে সিন্ডিকেট আমাদের শত্রু, সিন্ডিকেটকে দায়ভার না দিয়ে আমার সিস্টেমের মধ্যে যে গলদটুকু রয়েছে সে সিস্টেমের গলদের দিকে আঙুল তুলতে হবে এবং সিস্টেমের গলদের দিকে আঙুল তুললেই এই জুলাই বিপ্লবে আবু সাইদ মুগ্ধরা যে রক্ত দিয়েছে সেই রক্তের যথাযথ প্রতিদান হবে বলে আমরা মনে করছি মাননীয় স্পিকার। তাই এই সংসদে এই প্রস্তাবটি যেন কোনো মতে গৃহীত না হয় তার জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ মাননীয়।
আপনারা যে এই দুই দলের হুঙ্কার শুনলেন, দেখলেন, এই দুই দলের মধ্যে কোন হুঙ্কার, কার হুঙ্কারটি বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। যদি এমনই টাইপের মানে অগ্নিছড়া রক্ত গরম করা এন্ড হৃদয় বিতরক বক্তব্যগুলো আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিছড়া রক্ত গরম করা এন্ড হৃদয় বিতরক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।